আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি 16.1-এর 3 নাম্বার অঙ্কটা আমরা করতে যাচ্ছি। 3 নাম্বার অঙ্কের যে দাগ, এটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই সমাধানটাই আমরা করতে যাচ্ছি আজকে। দেখেন, প্রথমত আমরা একটা ত্রিভুজ ধরে নিব। হ্যাঁ, প্রথমত আমরা একটা ত্রিভুজ ধরে নিব ABC। তাহলে এভরিবডি আপনারা একটু খেয়াল করেন আমরা কি করলাম আজকে। 16.1-এর 3 নাম্বার অঙ্ক। মনে করি ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এর ভূমির দৈর্ঘ্য, এর ভূমির দৈর্ঘ্য BC সমান B সমান এক্স, এক্স ধরে নিলাম, ঠিক আছে। এর ভূমির দৈর্ঘ্য BC সমান অথবা BC সমান B ধরে নিলাম। ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এর ভূমির দৈর্ঘ্য BC সমান V, আমরা এটা BC সমান V ধরে নিব। তাহলে অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কি হবে? ভূমি এর 5/6 অংশ, ভূমি এর 5/6 অংশ। তাহলে সমান সমান বাহু হচ্ছে AB সমান AC সমান B এর 5/6। এটাকে আমরা এ সমান ধরে নিব, এ সমান বি এর 5/6, বি এর 5/6, বি এর 5/6। তাহলে একটু খেয়াল করি আমরা, বি এর গুণ করলে 5b divided by 6, 5b divided by 6। প্রশ্ন মতে, প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। তাহলে প্রশ্ন মতে আমরা কিন্তু যে কোনো ত্রিভুজের তিনটা বাহুর যোগফল হচ্ছে কি পরিসীমা, এটা আমরা জানি। হ্যাঁ, তাহলে তিনটা বাহু যোগ করবো আমরা কি 5b by 6 plus 5b by 6 plus আরেকটা কি হচ্ছে বি সমান 16 মিটার। তাহলে এখানে লসাগু করলে 6, লসাগু করলে কত হচ্ছে 6 হচ্ছে। হ্যাঁ, লসাগু করলে 6, তাহলে একবার আসে 5b plus 6 একবার আসে, এক দিয়ে 5b গুণ করলে 5b plus নিচে মনে মনে কত আছে 1, এই 1 দিয়ে 6 এর ভাগ করলে 6 বার যাবে, 6 দিয়ে আবার এই বি এর আমরা গুণ করবো 6b সমান 16। তাহলে এখন দেখেন 5b 5b 6b, তাহলে হচ্ছে 16b, 5b 5b যোগ করলে 10টা আর 6টা যোগ করলে 16টা, নিচে হচ্ছে 6 সমান 16। আমরা আর গুণন যদি করি 16b, নিচে মনে মনে এক আছে এক দিয়ে এটার গুণ করলে 16b, আর এই 6 দিয়ে 16 গুণ করলে 96, 6.60 96। ওকে, তাহলে এখন একটু খেয়াল করেন বি এর সাথে 16 গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হবে। হ্যাঁ, বি সমান 96 ডিভাইডেড বাই 16, তাহলে ভাগ করলে কত আসবে বি সমান 6। তাহলে অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান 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 বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ বি সমান এসি সমান কত হচ্ছে 5, এ সমান 5 গুণন বি, বি এর মান কত 6, এই যে 5b, তাহলে 5 গুণন 6, নিচে হইতেছে কত 6, 5 6 30, 5 6 30, 30-এর 6 দিয়ে ভাগ করলে 5। তাহলে অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হবে রুট ওভার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। অবশ্যই সূত্র মুখস্থ করতে হবে, সূত্র ছাড়া কোনো গতি নাই। তাহলে সূত্রটা হইতেছে কি B by 4 root over 4 A square minus B square, B by 4 root over 4 A square minus B square. তাহলে বি বাই বি এর মান কত, বি এর মান হচ্ছে 6, নিচে হলো 4, রুট ওভার 4 এর মান হচ্ছে 5 স্কোয়ার মাইনাস বি এর মান হলো 6, 6 স্কোয়ার। তাহলে দেখেন এই পর্যন্ত আমাদের আসলো। এখন আমরা পরবর্তীতে কি করতে পারি, আমাদের কিন্তু এখানে মানটা বাড়াইছিল 5b by 6, 5b by 6, এখানে আমরা মানটা বসাই দিলাম। দেখেন কি হয়েছে, তাহলে 6 by 4 root over 5-এর স্কোয়ার করলে 25, 4 25-এ 100, 6 6 36, 100 থেকে 36 বাদ দিলে 64, তাহলে 4 64-এর রুট করলে 8, 2 সমান 6 দুগুণে 12 বর্গ মিটার। এটাই হচ্ছে আনসার। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আর বেশি বেশি করে A.R Sajeeb পেজটিকে আপনারা ফলো করে দেন, যেন সবাই এটা উপকৃত হতে পারে। ধন্যবাদ।